এই মিটিং থেকে আমরা বলতে চাই, খুনি তারেক জিয়া যেন ফাঁসি হয়, ফাঁসি ওখানে না, আমাদের দেশে হবে। কারণ তারেক জিয়া তো এমনিতেই খুন করে গিয়ে ওখানে পালায় আছে। আলটিমেটলি সে লন্ডনে গিয়ে আবার শুরু করেছে যে একটি দূতাবাস মানে একটা দেশের সার্বভৌমত্ব এবং একটা দেশকে প্রতিনিধিত্ব করে, সেই দেশের দূতাবাসের উপর হামলা করা হয়, আমাদের সার্বভৌমত্ব হামলা করা হয়। সেই জন্য আমরা শিল্পী যারা, আমরা।
রোডের ডিবি অফিসের সামনে থেকে যে রোডটা গেছে মগবাজারের দিকে, ওখানে সিদ্দিক আপনার প্রাইভেট কার করে যেতেছিল। তো ও একটা স্কুটিকে যখন মেরে দেয়, সিদ্দিক কাজ খুলে তখন স্কুটি অকথ্য ভাষায় যখন আপনার কথা বলতেছিল, ওই মুহূর্তে আমরা হাবিবুল্লাহ মানে ছাত্রদল, আমি সাইফুল ইসলাম, দিদারুল ইসলাম সহ রিয়াজ, জিয়া, তাসমির এবং ওমর, যে ওমর আপনার বৈষম্য আন্দোলনে ওই যে আঠারো তারিখে পায়ে ওই যে মানে গুলি খেয়ে সত্তর দিন সে সে মানে সিএমএসে ছিল। আমরা যখন দেখি তারপর সে আমাদেরকে, আমি বলি যে এই সেই আওয়ামী আওয়ামী লীগের সেই দোসর যে বৈষম্য আন্দোলনে সেই বিগত দিনে জানেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে অকথ্য ভাষায় সে কথা বলেছেন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী মানে দেশনেত্রী এবং খালেদা জিয়া তাকে নিয়ে অকথ্য ভাষায় কথা বলেছেন।